যে কোনো গাছ বৃদ্ধিতে প্রধান বিষয়টি লক্ষ্য করতে হয় মাটির দিকে। মাটি যদি ভালো না হয় তাহলে কোনো গাছ ভালো হয় না, বৃদ্ধি পায় না। যে কোনো গাছ লাগানোর আগে যদি মাটিটা ভালো করে প্রস্তুত করা হয় তাহলে তো বাগানীদের কোনো টেনশনই থাকে না। ফুল, ফল, শাক সবজি ভরে থাকে ছাদ বাগান, শুধু মাটিটা ভালো করে প্রস্তুত করলে। আজকে আমি যে কোনো গাছের জন্য একটি খাবার তৈরি করব, একদম ঘরোয়া উপায়ে, কোনো রাসায়নিক সার ব্যবহার করব না। এই মাটি তৈরি করা নিয়ে আমি হাজার হাজার কমেন্ট পাই প্রতিটা দিন। আমার এলোভেরা গাছ সুন্দর এবং সতেজ দেখেন, এই কারণে হয়তো আপনারা অনেকেই কমেন্ট করেন আমি মাটিটা কিভাবে তৈরি করি। আজকে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো গাছের প্রধান উপাদান মাটি নিয়ে। প্রথমে নিয়ে নিতে হবে বাগানের সাধারণ মাটি, যেটা আমরা আজকে প্রস্তুত করব। এখানে আমি এক বোল সাধারণ মাটি নিয়ে নিচ্ছি আর এগুলোকে ভালো করে ঢেলে নিচ্ছি নিচে। প্রথমে যে উপাদানটি আমি মাটিতে মিশাবো সেটি হচ্ছে গাছেরই পাতা। এই পাতাগুলো এতটাই শুকাইছে একদম মচমচ করতেছে, একদম আগুনের মতো শুকাইছে। যাই হোক, এগুলোকে আমি ভালো করে মাটিতে মিশিয়ে নিব, মানে দিয়ে দিব। আজকে সব ঘরোয়া উপায়ে আমি খাবার দিতেছি। আর এটা হচ্ছে কমলার খোসা। এখানে আপনার কমলার খোসাটা স্কিপ করতে পারেন, আপনারা অবশ্যই শুকিয়ে তারপর ব্যবহার করবেন মাটিতে। আমার যেহেতু শুকনো ছিল না তাই আমি খাওয়ার পরে ব্যবহার করে নিচ্ছি। আর যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে এলোভেরার বয়স্ক পাতা। পাতাগুলোকে ভালো করে কেটে নিচ্ছি এবং ভালো করে শুকিয়ে নিচ্ছি। এখন ব্যবহার করতেছি মাটিতে। আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন, যেহেতু এলোভেরার বয়স্ক পাতাগুলো আমাদের তেমন কাজে লাগে না, তাই মাটি তৈরিতে কিংবা গাছের গোড়াতে দিতে পারেন। এখন মেইন একটি উপাদান হচ্ছে শুকনো গোবর। আমি এখানে যতটুক পরিমাণ সাধারণ মাটি নিয়েছিলেন তার অর্ধেক পরিমাণ দিয়ে নিচ্ছে হচ্ছে গোবর। গোবরটা অন্তত 10 থেকে 15 দিন, কম হইলে 10 দিনের মতো শুকিয়ে নিবেন। ভেজা গোবর এখানে কোনোভাবে ব্যবহার করা যাবে না। আমার হাতের কাছে কিছু উপাদান না থাকার কারণে আমি এখানে স্কিপ করতেছি। তোমরা চাইলে এখানে বালিটা ব্যবহার করতে পারো এবং চাপাতি ব্যবহার করতে পারো। বালিটা ব্যবহার করলে দেখা যাবে যে ড্রেনেজ সিস্টেমে খুবই সহায়তা করবে। বেশ অনেকগুলো খাবার কিংবা উপাদান দেওয়া হয়ে গেছে। এখন আরেকটি উপাদান দিয়ে নিয়েছি, সেটা হচ্ছে কাঠের গুঁড়া, আর দিব হচ্ছে নারকেলের খোসা কোকোপিটের বদলে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনোভাবে মাছের কাঁটা কিংবা দেখা যাচ্ছে যে পলিথিন, এগুলো কোনোভাবে ব্যবহার করা যাবে না। তোমরা চাইলে এখানে পেঁয়াজের খোসা, রসুনের খোসা চাইলে ব্যবহার করতে পারো, মানে যে কোনো খোসা ব্যবহার করতে পারো। আমি আর আজকে এই ভিডিওতে ব্যবহার করছি না, আরেকটি না হয় কিচেন কম্পোস্ট ভিডিওতে শেয়ার করব। আর লাস্ট যে উপকরণটা সেটা হচ্ছে ডিমের খোসা। আমি এখানে শুকনো ডিমের খোসা নিয়ে নিচ্ছি, একদম ভালো করে শুকিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। বাড়িতেই পাওয়া যায়, হাতের কাছেই পাওয়া যায়। কিছু ফেলে দেওয়া উপকরণ দিয়ে আমি আজকে মাটিটা তৈরি করার চেষ্টা করছি, যেগুলো আমি সবসময় করে থাকি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এই মাটি তৈরিতে আপনার এক টাকা খরচ করতে হবে না। মাটিতে যে যে উপকরণগুলো অ্যাড করছিলাম সবগুলো ভালো করে মাটির সাথে মিশিয়ে নিলে কিন্তু এই মাটিটা তৈরি হয়ে যাবে এবং আমাদের গাছের জন্য রেডি হয়ে যাবে। যে কোনো গাছ রোপণ করার আগে আপনি এই মাটিটা তৈরি করতে পারেন বা ব্যবহার করতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি এলোভেরা গাছের জন্য কিংবা যে কোনো গাছের জন্য কিভাবে মাটি তৈরি করে থাকি। আজকের পর থেকে হয়তো বা আপনাদের আর কোশ্চেন থাকবে না মাটির বিষয় নিয়ে। আমি স্টেপ বাই স্টেপ এবং ঘরোয়া উপায়ে হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে আমি এই মাটিটা তৈরি করার চেষ্টা করছি। এই মাটিটা তৈরি করে এই শীতে যে কোনো গাছ লাগাতে পারেন। আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।